અહીંથી ગયું હવે, અહીંથી ગયું તારા આ અંદર જતા રહે.
আয় আয় আয়, খা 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 খা।
দেখুন খুব সুন্দর করে কিন্তু খাচ্ছে, দেখতে খুব ভালো লাগে। আয় আয় আয়, নে নে খা, নে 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 গাজর নে, গাজর নে, গাজর নে, আরে খা, গাজর নে, নে একটা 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 নে,
নে গাজর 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 নে একটা গাজর খা, গাজর খা, হ্যাঁ শসা খা, গাজর খা, গাজর গাজর গাজর
સીતારામ
আর নে তোর বাবা নে, নে তোর লগে আনছি নে, আর তোদের জন্য আনলাম, নে খা,
খাবি না, গাজর খাবি না, কি খাবি? টমেটো, আজকে তাদের টমেটোটা খুব পছন্দ হয়েছে, তাই সব কিছু ছেড়ে দেখে টমেটো খাচ্ছে।
নে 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 নে, আয় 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 আয়
হ্যাঁ খাও খাও, আরে খা খা টমেটো খা।
আয় আয় আয়। ও কি ও কি পছন্দ করছে, কি খুঁজছে ভাই? ও টমেটো টমেটো খুঁজছে ভাই, টমেটো খাবে আজকে।
এই আজকে তাদের টমেটো পছন্দ হয়েছে। ভাই ঝগড়া করিস না বাবা, ঝগড়া করিস না, ওই তোদের জন্য আনলাম, তোরা খা, যতটুকু পারিস ততটুকু খা, নে সব খা, হ্যাঁ খা খা খা, আয় আয়, নে নে গাজর নে, একটা গাজর নে, আয় আয়।
আজকে বল গাজর খাওয়ার রুচি নাই, তাই টমেটো খাচ্ছে।
এই বাবা তিন তিনটা নিয়ে বসে আছে, খা খা। তো বন্ধুরা আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। তো ভাই যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে ভাই লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কারণ এমনই আমি ভিডিও নিয়ে আসি, আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা ভালো লাগে। তো ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, যতটুকু সাপোর্ট করবেন আমি এতটুকুই আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো। নে খা, আয় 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 আয়। তো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। খা খা খা, নে নে নে, আরে খা। টমেটোটা হয়তো মনে আজকে একটু কম আনলাম, টমেটোটা একটু বেশি আনার দরকার ছিল। নে খা, নে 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 নে, একটা নে, একটা নে, একটা নে, নে, আর কে টমেটো খাবি? আয় আয়, আর কে টমেটো খাবি? আয় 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 আয়, আর কে টমেটো খাবি? আয়, নে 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 নে, খা খা।
নে খা। তো ভাই মূলাটা একটু কম খেতে পছন্দ করে, কারণ ভাই মূলাটার মধ্যে একটা কিরকম জানি একটা, তাই মূলাটা ভাই একটু খাবার পছন্দ কমই করে। নে আরেকটা খা, না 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 টমেটো খা, না না খা, না খা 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 খা, আয় আয় আয়, খা, নে খা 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 খা, নে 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 নে, খা খা, ঝগড়া করিস না, খা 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 খা, আহ আহ। তো ভাই বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।